ইসলামপন্থী দলগুলাদেরকে যে কোনোভাবে থামাইতে হবে এবং এইটা থামাইতে গিয়ে তাদের যা যা প্রয়োজন সেটা করতে হবে যদি তাদের রাজনৈতিক কেরিয়ার টিকায় রাখতে হয়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান দেখে আমি উদ্বিগ্ন, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি মনে করি ওনার এই কথা বলা যৌক্তিক এবং এটা রাইট। কেন? কারণ হচ্ছে দক্ষিণপন্থীরা যদি কোনোভাবে রাজনীতিতে চলে আসতে পারে এবং তারা যদি কোনোভাবে ক্ষমতায় আসতে পারে, বাংলাদেশে তাদের রাজনীতি ব্যানিশ হয়ে যাবে। এখন হয়তো প্রশ্ন আসতে পারে যে আসলে কিভাবে সম্ভব? এই জন্যই সম্ভব, প্রথমত বর্তমান আপনার আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বা অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো আছে যারা আপনার বামপন্থী বা সেকুলার রাজনীতির সাথে বিশ্বাসী, তারা আসলে কিভাবে দল পরিচালনা করে? তাদের দল পরিচালনার ক্ষেত্রে তাদের বর্তমান আমরা যেটা দেখে আসছি, আপনার চাঁদাবাজি, ব্যবসায়ীদের ব্যবসায়ীদের কাছ থেকে আপনার চাঁদা, টেন্ডারবাজি, দুর্নীতি, লুটপাট, এইসব কিছুর ভিতরেই কিন্তু তাদের রাজনীতি টিকে আছে এবং তাদের দলগুলো এইভাবেই চলে। আয়ের উৎস কি? সেই উৎস কিন্তু কেউ বলতে পারে না, বলে না বা বলতে পারে না। কেন বলতে পারে না? কারণ তাদের যে আপনার আয়ের উৎস সেটা সম্পূর্ণ অবৈধ। সেই ক্ষেত্রে আপনার এই যে দক্ষিণপন্থী যে রাজনৈতিক দলগুলোর কথা বলতেছেন, মানে ইসলামিক দলগুলো যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসবেন, যখন এই দেশের জনগণ দেখবেন যে তারা আসলে এই দেশে কোনো দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, ঘুষ এগুলা হচ্ছে না এই দেশে, এবং গরিবদের যে হক সেটা সঠিকভাবে বন্টন হচ্ছে, যেখানে আপনার দুর্নীতি চাঁদাবাজি বাদ দিয়ে যখন আপনার এই দেশের ইসলামপন্থীরা জাকাতের দিকে নজর দিবে এবং মানে আপনার ধনী ব্যক্তিদের কাছ থেকে জাকাত নিয়ে সেই জাকাতের টাকা যখন আপনাদের গরিবদের মাঝে বন্টন করা হবে, তখন আসলে এই দেশের জনগণ কি ভাববে, তারা কি ডিসাইড করবে? আপনি যখন এই সেবাগুলা পাবেন, আপনি তখন অবশ্যই এই যে আপনার দক্ষিণপন্থী যারা বলতেছে বা আপনার ইসলামিক দল যারা আছে তাদেরকে আপনি সাপোর্ট করবেন, তাদেরকে ভোট দিবেন, তাদেরকেই আবার ক্ষমতায় বসাবেন। দেশের জনগণের সঠিক অধিকার দিতেছে এরা, দেশের জনগণের আপনার ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতেছে দেশের জনগণের জন্য, এবং তাদের যে আপনার জনগণের যে একজন রাষ্ট্রপ্রধানের কাছে যা চাওয়া এই দেশের জনগণের সেটা তারা পাইতেছে। তো সেই ক্ষেত্রে কি করবে? সেই ক্ষেত্রে অবশ্যই এই আপনার ইসলামপন্থীদেরকে ভোট দিবে, তখন কিন্তু তাদের রাজনীতি এটা ব্যানিশ হয়ে যাবে, তারা রাজনীতি করতে পারবে না। কারণ তাদের রাজনৈতিক স্ট্রাকচার আর আপনার ইসলামিক দলগুলোর যে আপনার মানে রাজনৈতিক স্ট্রাকচার সেগুলো আপনার রাতার দিন তফাৎ, এবং তাদের নীতি নৈতিকতার দিক দিয়েও রাতার দিন তফাৎ। তো সেই ক্ষেত্রে আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার উদ্বিগ্ন হওয়া এটা একেবারে মানে সঠিক সিদ্ধান্ত, এবং এইটা শুধুমাত্র উনি উদ্বিগ্ন বিষয় এরকম না, এরকম যারা সেকুলার ধরনের আপনার রাজনীতিবিদ আছে, যা আপনার যারা এইভাবে মানে আপনার দল পরিচালনা করে, যাদের আয়ের উৎসই একমাত্র রাজনীতি, যারা মানে আপনার রাজনীতি করে তারা তাদের আয় করে, তাদের পরিবার চালায়, তাদের ফ্যামিলি চলে, তারা তারা মানে বিলাসবহুল জীবনযাপন করে, তো তাদের জন্য তো এটা আসলে মানে উদ্বিগ্ন হওয়ার বিষয়ই, এটা উদ্বিগ্ন হবেই, ঠিক আছে, এটা একেবারে স্পষ্ট। এখানে আপনার মানে এটা নিয়ে আপনি খুব প্রকাশ করবেন বা কেন সে এই উদ্বিগ্ন, এই প্রশ্ন করার কোনো সুযোগই নাই, এটাই বাস্তব।
তারা যদি এই ইসলামপন্থীদেরকে থামাইতে না পারে, তারা যদি, তাহলে তো তারা ভবিষ্যৎ আর এই দেশে রাজনীতি করতে পারবে না, তাদের রাজনীতির কেরিয়ার শেষ। সেই ক্ষেত্রে তারা কি করবে? ইসলামপন্থী দলগুলাদেরকে যে কোনোভাবে তাদের থামাইতে হবে এবং এইটা থামাইতে গিয়ে তাদের যা যা প্রয়োজন সেটা করতে হবে, যদি তাদের রাজনৈতিক কেরিয়ার টিকায় রাখতে হয়। কারণ তারা সৎ রাজনীতি করতে পারবে না, তারা জনগণ, দেশের জনগণের অধিকার সঠিকভাবে দিতে পারবে না। কেন দিতে পারবে না? কারণ তারা ওই নৈতিকতা তাদের ভিতরে নাই। কারণ যাদের আপনার রাজনীতি হচ্ছে একমাত্র পেশা, যাদের রাজনীতি হচ্ছে একমাত্র আপনার মানে তাদের আয়ের উৎস, আপনি তার কাছ থেকে এই দেশের জনগণের আপনার সঠিক হিসাব কিভাবে পাবেন, তাই না? আপনার এই দেশের জনগণ তাদের কাছ থেকে আপনার মানে তাদের যে আকাঙ্ক্ষা সেটা কিভাবে পাবে? পাবে না তো। তো সেই ক্ষেত্রে কি করবেন? তো সেই জন্য উনি উদ্বিগ্ন। তো আমি মনে করি ওনার পক্ষ থেকে এটা খুবই ন্যায্য একটা, ইসলামিক দলগুলো যেন কোনোভাবেই ক্ষমতায় না আসতে পারে, তারা যেন কোনোভাবে রাজনীতিতে না আসতে পারে। কারণ তারা যদি রাজনীতিতে আসে এই দেশের চিত্র পরিবর্তন হয়ে যাবে, প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাবে, চুয়ান্ন বছর রাজনীতি ধূলিসাৎ হয়ে যাবে। চুয়ান্ন বছর যারা এই দেশ পরিচালনা করছে তাদের যে এই দেশের জনগণের সাথে আপনার মানে অন্যায় অবিচার যে যেগুলা করছে সেইগুলো তো আপনার এখন এখন তারা বৈধতা দিতে পারতেছে যে এটা বৈধ। কিন্তু আপনার ওই ইসলামিক দলগুলা যখন ক্ষমতায় চলে আসবে, তারা যখন কোরআন দিয়ে আপনার রাষ্ট্র পরিচালনা করবে, কোরআনের আইন অনুযায়ী যখন রাষ্ট্র পরিচালনা করবে, তখন এই দেশের জনগণ দেখতে পারবে যে এরা এতদিন যা করছে আমাদের সাথে সবই অন্যায় করছে, আমাদের হক তারা নষ্ট করছে, আমাদের অধিকার তারা নষ্ট করছে। তখন তো এই দেশের জনগণ তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিবে, মুখ ফিরিয়ে নিবে, এটা স্বাভাবিক। সেই ক্ষেত্রে তারা কি করবে? তাদের তো এটা পরিবর্তন মানে এই এদের বিরুদ্ধে দাঁড়াতেই হবে, এই বিষয়ে কথা বলতেই হবে, সিম্পল। যাই হোক, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।